আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা দেখব 2024 সালের চাকরির পরীক্ষায় আসা সকল সাধারণ জ্ঞান প্রশ্নের সম্পূর্ণ সমাধান, পর্ব 1। তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবেন। আসুন শুরু করি। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। পিপিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. Sustainable development গোলে কয়টি গোলের কথা বলা হয়েছে? 17টি। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর বয়স সময়সীমা কত সাল পর্যন্ত? 2100 পর্যন্ত। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? ফ্যাদোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? 4 ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? অস্ট্রেলিয়া। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদী? হালদা। বাঙালি জাতির মুক্তির সনদ হল 6 দফা। কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? ভুটান। মধু মাস বলা হয় কোন মাসকে? জ্যৈষ্ঠ মাসকে। বাংলাদেশের 5 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? কুসুম্বা মসজিদ। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? কর্ণফুলী নদীর তীরে। ডেঙ্গুর জ্বরের বাহক কোন মশা? এডিস।
একুশে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? স্পেন ও মরক্কো। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। ইউরোপীয় ইউনিয়নে ব্যবহৃত মুদ্রার নাম কি? ইউরো। বর্ণিত বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক? গারো। কনফুসিয়াস কে ছিলেন? দার্শনিক। আইফেল টাওয়ার কোন শহরের অবস্থিত? প্যারিস। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল।
ভাই করে গেলাম।
চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? ফা হিয়েন। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগে দায়িত্ব পালন করে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেদ্দা। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ঢাকা। বাংলাদেশে মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানের গীতিকার কে? গোবিন্দ হালদার। এক নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? 1.852।
চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের সাহিত্যিক? আমেরিকা। কোন সালে ঢাকা বানান ঢাকা করা হয়? 1982 সালে। বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী কততম দেশ? 57তম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? 25শে বৈশাখ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন আছে? 4টি। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। পৃথিবীর তাপমাত্রা গত 100 বছরে বৃদ্ধি পেয়েছে 0.8 সেলসিয়াস। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? 136তম। রাজনীতিবিদ হয়েও সাহিত্যে নোবেল প্রাইজ অর্জন করেন কে? Winston Churchill. কোন পরিষদের সুপারিশে জাতিসংঘের নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়? নিরাপত্তা পরিষদ। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতি। সর্বশেষ জনশুমারি অনুযায়ী দেশে পুরুষ ও নারীর অনুপাত কত? 98.4 ও 100। ব্রিক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? স্থায়ী কোনো সদর দপ্তর নেই। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? নাগাল্যান্ড। ব্রিটিশ প্রিন্স হ্যারির স্মৃতিকথা গ্রন্থের নাম কি? স্পেয়ার। জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? মশা। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? 137।
কোন সাংবিধানিক পদ শপথ গ্রহণ প্রয়োজন হয় না? Attorney general. Pakistan ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে কি বলা হয়? Durand line. ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? Magna Carta. Japan Pearl Harbor কখন আক্রমণ করে? 7 ডিসেম্বর 1941। বাংলাদেশে বর্তমানে উচ্চশিক্ষায় নারী শিক্ষার্থীর হার কত শতাংশ? 48%। সম্প্রতি বাংলাদেশের কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? 1983 সাল থেকে। 1952 সালের 21 ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়? গাজীউল হক। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? 19টি। দেশের প্রথম নারী উপাচার্য কে? ফারজানা ইসলাম। বায়ুবিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? যুক্তরাষ্ট্রের কাছে। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের স্পন্সর কোন মোবাইল কোম্পানি? রবি। পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। মার্কিন যুক্তরাষ্ট্রের দাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? 1863 সালে। 50 বছর পর কোন দেশ চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে উৎপত্তি ও সমাপ্ত নদী কোনটি? হালদা নদী।
কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? লাল ও আকাশি। ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। তোরা বোরা পাহাড় কোথায় অবস্থিত? আফগানিস্তানে। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? 2 এপ্রিল। কুসুম্বা মসজিদ কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিবেহি। জাতিসংঘের সংস্থা IPCC এর পূর্ণরূপ কোনটি? Intergovernmental Panel on Climate Change. বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? 40 অনুচ্ছেদে। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Shalban Bihar কোন রাজবংশের কীর্তি? দেব। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair. Rome সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? Augustus Caesar. মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল জব্বার খান। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায় অবস্থিত? ভোলা। বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। ওয়াঙ্গালা কাদের উৎসব? গারোদের। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় কবে? 1974 সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? 1911 সালে।
হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক সংগঠন? লেবানন। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাথ। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? ৭০তম। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভে লি। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষে কোন দেশ? যুক্তরাষ্ট্র। লেইসফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? মুক্ত বাজার। সবজি চাষের বিদ্যাকে কি বলে? হর্টিকালচার। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? দক্ষিণ পশ্চিম। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ হয়? 70%। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? রাঙ্গামাটি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? ১ নভেম্বর 2023। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম।